এই চাল খাওয়া চাল, এই খাওয়া চাল রে, ওদেরকে নিয়ে রান্না খাওয়া রে।
সত্যিই তো এই চাল খাওয়া যায়? আপনারাই বলুন। কিন্তু এমন চালের ভাত খাচ্ছে ছোটরা। বুধবার আইসিডিএস সেন্টারে এসে খাবারের গুণগত মান নিয়ে ক্ষোভ উগরে দিলেন ডোমকল পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের যুগিন্দা মালোপাড়ার বাসিন্দারা। ব্লক ডিস্ট্রিবিউটরের লোকদের ঘিরে বিক্ষোভ দেখালেন। বস্তা খুলে পোকা ধরা চাল ছুঁড়ে ফেললেন মাটিতে। বাসিন্দাদের অভিযোগ, বাচ্চাদের পুষ্টিগুণ ঠিক রাখতে খাবার দেওয়া হয় সেন্টার থেকে। এলাকার বাচ্চারা দুপুরে সেন্টার থেকে দেওয়া খিচুড়ি খায়। সেই খিচুড়ি তৈরি হয় পোকা ধরা চাল দিয়ে। নুন হলুদ ছাড়া খিচুড়িতে কিছু থাকে না।
পঁচিশ গ্রাম চালের ভাত আর পঁচিশ গ্রাম চালের খিচুড়ি, দু গ্রাম ডাল আর হচ্ছে সবজি এক গ্রামও না, আধখান ডিম। এর আগে আমি একটা খাবার নিতে এসেছিলাম, পচা চাল, উপরে পোকা ভাসছে। আমি বললাম হাঁড়ি পাল্টাও, চালটাকে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে আবার নতুনকে চাল এরা দেয়। বিডিও ভাগ আছে, অঙ্গনওয়াড়ি কর্মীর ভাগ আছে, সুপারের ভাগ আছে, সব একসঙ্গে মারতে মারতে আসে এই পচা চাল, তা আবার স্বর্ণ যদি স্পেশাল স্বর্ণটা হয় তবুও হয়। আমরা ভালো মিনিকেট চাইছি, যেটা আমাদের শিডিউল আছে সেটা চাইছি।
বলতে গেলে বাচ্চাদের খিচুড়ি কম দেয়, সবজি দেয় না, চালগুলো পচা, খিচুড়িতে পোকা পাওয়া যায়। আজকে চালে পোকা আছে।
যদিও সেন্টারের দিদিমণির দাবি সব অভিযোগ মিথ্যে। পরিমাণ ঠিক রেখে খাবার দেওয়া হচ্ছে বাচ্চাদের, পরিচ্ছন্নতার দিকেও নজর থাকে।
পোকা থাকে না, কিন্তু হয়তো ধরেন আমাকে দুশো কেজি দিল, আমার হয়তো দেড়শো কেজি লাগলো, পঞ্চাশ কেজি থাকলো, হয়তো দুটো একটা হতেই পারে, কিন্তু আমরা ঝাড় ঝুড়ে করে আমরা দিই, পরিষ্কার করে দিই।
কিন্তু আজকে যে চালগুলো এখানে নামিয়েছে সেগুলো তো
সেগুলো তো আমরা দেখিনি দেখিনি এবার ওজন হয়েছে, কম হলে ওরা দিয়ে যায়। কেউ বলতে পারবে যে ঠিকঠাক খাবার দিইনি?
তাই তো বলছে, অনেকেই বলেছে।
ও তো বলবি, ওরা তো ওই তো কাজ। পঞ্চাশ চালের ভাত কত হবে বলেন তো? এতকাড়া হবে। আপনি যদি একখানি কেটলি নিয়ে আসেন তাহলে কি পুড়বে?
পঞ্চাশ চালের ভাত অনেকে শিডিউল টাঙানোর কথা বলেছে, আপনি
আছে তো, চলেন না, চলেন বিল্ডিংয়ে চলেন, চলেন বিল্ডিংয়ে চলেন।
অনেকেই তো বলেছে না, এটা বলছে।
আইসিডিএস সেন্টারের ব্লক ডিস্ট্রিবিউটর গোলাম মাহবুবও তাদের কোনো গাফিলতি নেই বলে দাবি করেছেন।
মালটা এখান থেকে আসে না, এফসিআইয়ের মাল বহরমপুর এফসিআই গোডাউন থেকে আসে এবং তার কন্ট্রাক্টর আলাদা আছে, আমাকে পৌঁছে দেয়। ওই মালটা এফসিআই গোডাউনে বিভিন্ন জায়গা থেকে আসে, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসে। সেই মালগুলোর বস্তায় কোনোটা পঞ্চাশ থাকে, কোনোটা পঁয়ত্রিশ থাকে, কোনোটা তিরিশ থাকে। আমাদেরকে সেগুলোকে পঞ্চাশ করে পাঠাতে হয়। যদি কোনোটা না হয় তা আমাদের লেবার যেটা আছে তাদেরকে বলে দিই যে মালটাকে পঞ্চাশ করে পুঁজি দিয়ে আসতে, সেভাবে মাল আমরা দিয়ে আসি। আজকেও সেটাই আমরা করেছি। কিন্তু মাল ছুটির ব্যাপারে যেটা বলছেন, ছুটি আমাদের দেখার অধিকার আমাদের নেই তো, আমরা তো ক্যারিং কন্ট্রাক্টর, আমরা মাল পৌঁছানোই কাজ আমাদের।
কিন্তু কতদিন নিম্নমানের চাল খাবে ছোটরা? প্রশাসনের কাছে সেই উত্তর চান গ্রামবাসীরা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.